বাড়িত চলে যাইতেছি। আহারে, কত মানুষের সাথে চলছি, কত মানুষের সাথে একসাথে সারা রাত বসে আড্ডা করছি, কত আপুরা, ভাবিরা, কত মিস করবো তাদেরকে, সবাইদেরকে। তো আজকে আপুরা ভাইয়ারা আসছে আমাদের বাসায়, রাত্রে চলে যাবো তাই। আন্টিরাও আসছে, সবাই আসছে, কত যে কান্না করতেছে সবাই, আমি চলে যাবো তাই। বলতেছে এক সময় আমি মানুষ তোকাইছি প্রথম যে ওমানে আসছি, একা একা সারাক্ষণ রুমে বসে থাকতাম আর কান্না করতাম, আমার মন টিকে না, ভালো লাগে না, কেউর সাথে পরিচয় হয় নাই প্রথম প্রথম। তারপরে অনেক বাঙালির সাথে আমার পরিচয় হয়েছে, আপুদের সাথে, আন্টিদের সাথে, ভাবিদের সাথে। এখন আজকে 2 বছর হয়ে গেছে বাড়িতে চলে যাইতেছি, সবাই সারি বাড়িতে যামু, আনন্দ হইতেছে, আবার এগুলা ভাবলে কষ্ট লাগতেছে যে রুমটার ভিতরে কত স্মৃতি, কত আড্ডা করছি রুমে, কত দুষ্টামি করছি। প্রত্যেকটা আমার এই রুমে কোনায় কোনায় স্মৃতি আছে আমার, কত ভিডিও করছি। আসলে আমাদের মেয়েদের কখনো ঘর বাড়ি হয় নাই। আজকে এই বাড়িতে, কালকে ওই বাড়িতে, প্রথমে বাপর বাড়ি, তারপরে শ্বশুর বাড়ি, মেয়েদের বাড়ি কখনো হয় না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন, বাড়িতে যামু, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। তো আপুরা আসতে ভাবলাম, আপুরা সবাই মিলে গল্প করতেছে, এই ফাঁকে আমি পেঁয়াজ বানাইতেছি, ভাবতেছি গরম গরম পেঁয়াজ শসা দিয়ে ভালো লাগবো। তো ওইখানে আবার আমি নিজে হাতে সাগরের মাছ ছিল, ওভেনে দিয়ে দিছি সব মশলা মাখি। তো ফাইনালি আমার পেঁয়াজগুলো হয়ে গেছে, আপুর জন্য ভাইয়ের জন্য বানাইছি। তো ওরা লুডু খেলতেছে সবাই মিলে বসি, আর আমি এদিক দিয়ে দেখেন পেঁয়াজ আর শসা নিছি। আপু তো এত সুন্দরভাবে নিছে, আপুর হাতটা অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ, মেহেন্দি দিছে। তো আপু ভাইয়া, আপনাদের ভাইয়া, আপুর ছেলে ছিল, সবাই মিলে আমি খাইতেছি শসা দিয়ে পেঁয়াজ দিয়ে। ওরা বলছে অনেক মজা হয়েছে ভাবি, সত্যি বলার বাইরে। তো এখানে আমি মাছগুলো একটু উল্টাই দিলাম, এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ হওয়ার জন্য আর কি। তবে শেষে আমার মাছগুলো হয়ে গেছে। আবার আপুর জন্য রুটি বানাইছি, আপু নাকি রুটি অনেক ফেভারিট, তো রুটি বানাইছি, সালাদ করছি। এগুলো সালাদের সাথে হচ্ছে লেবু, খাস পাতা, টমেটো, শসা, এগুলা জর্জির পাতা। তো এখানে তিনজনের জন্য তিন প্লেটে তিনটা তিনটা মাছ দিয়ে দিছি আমি। ওরা খাই বলতেছে, সত্যি ভাবি, আপনার হাতের মাছ পোড়া এত মজা, বলার বাইরে। আপনাকে অনেক মিস করবো ভাবি, শেষ মুহূর্তে আমাদেরকে এগুলো খাইতেছেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।